আসসালামু আলাইকুম। পুরুষদের জন্য ভায়াগ্রার কথা আমরা সবাই জানি, কিন্তু আপনি কি জানেন নারীদের জন্য একটি পিঙ্ক পিল বা গোলাপি রঙের ওষুধ আছে যাদের যৌন আকাঙ্ক্ষা বাড়াতে সাহায্য করে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে Flibanserin. কিন্তু এটি কি পুরুষদের ভায়াগ্রার মতন কাজ করে, নাকি এর কাজ সম্পূর্ণ আলাদা? চলুন আজ এই ওষুধটি গোপন সব তথ্য উন্মোচন করি। মেডিসিন বিষয়ে রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওষুধটি আসলে কি? এটি মূলত H S D D hypoactive sexual desire disorder নামক রোগের চিকিৎসা ব্যবহৃত হয়। এটি পুরুষদের ওষুধের মতন রক্ত সঞ্চালন বাড়ায় না, বরং এটি মস্তিষ্কের রাসায়নিক পদার্থ যেমন ডোপামিন এবং নোরপাইনফ্রিন যা আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয় এবং সেরোটোনিন যা আকাঙ্ক্ষা কমায় বা কমিয়ে দেয়। খাওয়ার নিয়ম: এটি প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটি ট্যাবলেট একশো মিলিগ্রাম খেতে হয়। পুরুষদের ওষুধের মতো এটি মিলনের কিছুক্ষণ আগে খেলে কাজ হয় না। এটি কাজ শুরু করতে কয়েক সপ্তাহ সময় নিতে পারে। সতর্কতা: যদি আট সপ্তাহ খাওয়ার পরে কোনো পরিবর্তন না আসে তবে ওষুধটি বন্ধ করে দিতে হবে। মূল্য ও প্রাপ্যতা: বাংলাদেশে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল এটি বাজারজাত করেন, যেমন ইনসেপ্টা, ফিলিসার। প্রতিটি ট্যাবলেট দাম সাধারণত পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যে হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বেশ প্রবল হতে পারে। তীব্র মাথা ঘোরা এবং ঘুম ঘুম ভাব, রক্তচাপ হঠাৎ কমে যাওয়া, লো বিপি, বমি বমি ভাব বা ক্লান্তি। সবচেয়ে বিপজ্জনক, এই ওষুধ চলাকালীন বা অ্যালকোহল বা মদ পান করলে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। সো বন্ধুরা, পিঙ্ক পিল ট্যাবলেট সম্পর্কে রিভিউটি ছিল এটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।